জি অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আমি এখন একটা বিয়ে বাড়িতে আসছি, সেখানে কাজ শেষ করতেছি, কাজ গুছগাছ করে নিচ্ছি। তো আমি কীভাবে সেট আপ করছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকবেন আর দেখে থাকবেন যে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের গ্রামে কিভাবে সাউন্ড সিস্টেম সেট আপ করা হয় বা করি আমরা। যাই হোক, দেখতেই পাচ্ছেন যে আমি এখন বর্তমানে কারেন্টের লাইন নিচ্ছি, যে কারেন্ট যে কারেন্টটা দিয়ে আমরা সাউন্ড সিস্টেম চালাবো। এখানে সাউন্ড সিস্টেম লাইটিং অনেক কিছু আছে, লাইটিং এর অবশ্যই ভিডিও ছাড়বো, ভিডিও দেবো, সেটা আপনারা অবশ্যই পাবেন। তো যাই হোক, আমি কারেন্টের লাইন দিচ্ছি সরাসরি মিটার থেকে। সরাসরি মিটার থেকে বলতে আবার এটা মিটারের ইনপুট থেকে না, আউটপুট থেকে, মিটারের আউটপুট থেকে লাইন নেওয়া যায় আর কি। যাই হোক, সেখানে আমরা সেটা দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সাউন্ড সিস্টেমের যেহেতু সাউন্ডের যেই আউটপুটটা সেখান থেকে আমরা লাইন নিচ্ছি, সাউন্ডের স্পিকারগুলো যে লাইন যাবে সেখান থেকে, সেখান থেকে লাইন নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা আপনারা। তো লাইন নিয়ে আমি পেসিং করবো কিছুক্ষণ, এখন পেসিং করবো, আমার পেসিং করার সময় হবে, আমি পেসিং করবো, পেসিংটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, দেখতেই পারবেন যে আমি পেসিংটা কিভাবে করছি। যাই হোক, আমার সাথে থাকবেন দেখার জন্য, আর পুরো ভিডিওটা আপনারা সবাই দেখবেন আশা করি। তো দেখেন আমি কিভাবে পেসিংটা করতেছি। পেসিং এখানে সহজ ব্যাপার যে এটা আমরা তেমন একটা বড় ধরনের কিছু না, দুই পেয়ার তিন পেয়ার সাউন্ডও না, এক পেয়ার সাউন্ড। এক পেয়ার সাউন্ডে পেসিং করার জন্য একদম সহজ বুদ্ধি, সহজ কাজ করলেই হয়ে যায়। দুই তিন পেয়ার সাউন্ড হলে তখন একটু হয়তো কষ্ট হয়ে যায়। তো আমার কাজ শেষ, আমি এখন চলে যাবো আপনাদের ইয়েতে পেসিং এ পেসিং করতেছি, দেখতেই পাচ্ছেন। যাই হোক, পেসিং শেষ করে আমি এখন জাস্ট সাউন্ডটা চেক দেবো, চেক দেওয়ার পরে কি আসা বিষয় কেমন ঠিক আছে কিনা, বাট চেক দিয়ে সব সেট আপ দিয়ে আমি তারপরে নিস্তব্ধ রাখবো। আরো লাইটিং এর কাজ আছে, লাইটিং কাজ।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না, ভালো ভালো পিকচার আমার বাসায়।